তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখন হচ্ছে সকালবেলা, আর এখন মোটামুটি বেজে গেছে ওই সকাল সাড়ে ছটা মতো। আর বাড়িতে তো প্রচণ্ড পরিমাণে কুটুম বাটুম রয়েছে, কারণ আজকে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে আমাদের পুচকির অন্নপ্রাশনের পরের দিনের ভিডিও, ঠিক আছে? তো সকালবেলায় তো কুটু প্রত্যেক দিনই পায়চারি করতে বেরোয়, সেরকম আজও বেরিয়েছে। আর জানালার এখানে ছোটাছুটি করছে। আর এইদিকে আমাদের টুকটুক মানে বুনুর মেয়ে, সে কুড়কুড়ি খাচ্ছে। তার সকাল থেকে কুড়কুড়ি খাওয়ার একদম নেশা রয়েছে বলতে গেলে। তো সেই কুড়কুড়ি খাচ্ছে, আর দেখো একটা একটা করে কুটুকে দিচ্ছে। আর কুটু তো এক জায়গায় দাঁড়াবে না, কারণ ও এখন পায়চারি করতে বেরিয়েছে না, তো ওকে পায়চারি করতে হবে, এক জায়গায় দাঁড়াচ্ছে না। আর ওই কুড়কুড়িটা মুখে নিয়েই ও ছোটাছুটি করছে। তো ওই ছোটাছুটি করতে করতে তো খেতে পাচ্ছে না, তখন ওর মুখ থেকে পড়ে যাচ্ছে, তখন টুকটুক আরও একটা কুড়কুড়ি ওকে দিয়ে দিচ্ছে। তো এই চলছে আর কি। আর ওইদিকে আমি টুকটুককে জিজ্ঞেস করলাম মুখ ধুয়েছো? তখন টুকটুক বলছে হ্যাঁ ধুয়েছি। তো আমি বললাম কখন? তখন ও বলছে পরে। মানে ওর বলার ছিল হয়তো একটুখানি আগে বা কিছুক্ষণ আগে, কিন্তু ও বলছে পরে, মানে কথাটা উল্টো বলে দিয়েছে। যাই হোক, টুকটুকের সামনে এসে দাঁড়িয়েছে। এটাও একটা পুচকি, ওটা হচ্ছে সম্পর্কে কে হবে, একটা পিসি শাশুড়ির নাতনি, ঠিক আছে? তো ওটাও একটা পুচকি। এই যে দেখো কুটুর মুখ থেকে একটা কুড়কুড়ি পড়ে যেতে টুকটুক সঙ্গে সঙ্গে আরও একটা কুড়কুড়ি ওকে দিয়ে দিল। আর তার একটুখানি পরেই আবার টুকটুক চলে এসেছে ঘরের ভেতরে, কারণ কুটুকে কোলে নেবে। ও ভেবেছে এই দিকের থেকে হয়তো কুটুকে কোলে নেওয়া সহজ হবে। এখন আমি পড়ে গেছি মহা ঝামেলায়। কুটুকে কোলে নিলে কুটু যদি কামড়ে টামড়ে দেয় তখন আবার সেই ঝামেলার শেষ থাকবে না। যাই হোক, আমি ঘরের বিছানা টিছানা তুলে আর টুকটাক কাজগুলো করেছি। এখন মোটামুটি সকাল সাড়ে সাতটা মতো বেজে গেছে। লোকজন দেখতে পাচ্ছ অনেকেই আছে, কারণ এখানে চলছে একটা ঘটনা। আর এইদিকে দেখো আমাদের পুচকু, ও যে অন্নপ্রাশনের সময় টুকটা মানে টিপটা আর কি পরেছিল, সেই টিপটা পরেই আছে এখনও। আর ওকে চাপিয়ে দেওয়া হয়েছে গাড়ির ওপরে। আর ও তো গাড়িতে চড়লে মহা খুশি হয়ে যায়, মানে ওর খুশির কোনো শেষ থাকে না। এদিকে যে ঘটনাটা চলছে সেই ঘটনাটা হচ্ছে যে সকালবেলায় সবাই আর কি ইডলি খাচ্ছে। ইডলিওয়ালা এসেছিলো, ওখান থেকে সকলে মিলে আজকে ইডলি খাচ্ছে। আর ইডলিটা খাওয়াচ্ছে হচ্ছে আমাদের বাড়ির ছোটো জামাই, মানে বুনুর হাজব্যান্ড। তো সেই সকলকে ইডলি খাওয়াচ্ছে। এখানে যতজন দাঁড়িয়ে আছে মোটামুটি সবার খাওয়া হয়েই গেছে। বুনু লাস্টে, মানে বুনু একেবারে লাস্টে ইডলি নিয়েছে। এদিকে সবাই মোটামুটি ওই এক দুজন বাদে সবাই খেয়েছে ইডলিটা। আর এইদিকে আমাদের টাপুর টুপুরের তো গাড়িতে উঠে মহা খুশি, ওর খুশির কোনো শেষ নেই কিন্তু। যাই হোক, এইদিকে দেখো আমার ইডলিটা আমিও খাইনি, নিয়ে রেখেছিলাম, তো এখন আমি বসে বসে খাবো।
আর আজকে সকাল থেকেই চলছে মহা হাসি ঠাট্টা, মানে বিশাল বিশাল একটা হই হট্টগোলের ব্যাপার চলছে, কারণ বাড়িতে এত লোকজন রয়েছে। আর এইদিকে এদের এখন বাপ বেটির হচ্ছে র্যাম্পশো। আসলে কি হয়েছে, টুকটুক তো এমনি খোলা জায়গা পায় না ছোটার জন্য, তো এখন এখানে খোলা জায়গা পেয়েছে আর প্রচুর ছুটছে। আর ও কিভাবে ছুটছে সেটা ওর বাবা আবার ওর সাথে সাথে ছুটে আমাদের দেখিয়ে দিচ্ছে। তো হেসে হেসে যেন আমরা সবাই মিলে পাগল হয়ে যাচ্ছি। মোটামুটি সকাল নটা বাজতেই এইদিকে মুড়ি খাবার তোড়জোড় চলছে। তো এইদিকে আমি রেডি করলাম হচ্ছে মূলোটা কাটলাম, সঙ্গে পেঁয়াজ কাটলাম আর লঙ্কা, মানে মূলো পেঁয়াজ লঙ্কা এগুলো কেটে ধুয়ে নিলাম। এদিকে আজকে মুড়ি খাওয়ার জন্য হয়েছে কলাই সেদ্ধ, মানে ওই রোমা কলাই আর কী সব কলাই টলাই আলু দিয়ে সেদ্ধ করে দিয়েছিল বাবা। আমি সেটা গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কার তেল করে একটুখানি ছুঁকে নিলাম। তারপরে এখন সকলকে মুড়ি খেতে দেওয়া চলছে, সকলে মিলে মুড়ি খাচ্ছে। কাবলু তো মুড়ি খাচ্ছে দেখালামই, এইদিকেও অনেকেই মুড়ি খাচ্ছে। আর এখন খেতে দিচ্ছি আমি আর দিদি, দুজনে মিলেই আমরা সকালবেলার মুড়ি খাবারটা মানে সকলকে দিলাম আর কি। যাই হোক, বুনুরা তো এসেছে, আর বুনুদের বাড়িতে গোপাল ঠাকুর আছে। যেহেতু বুনুরা সকলে মিলে এসেছে তাই ঠাকুরকেও গোপাল ঠাকুরকেও নিয়ে এসেছে। আর গোপাল ঠাকুর এই প্রথমবার মামা বাড়ি আসলো, তাই ভাবলাম যে গোপাল ঠাকুরকে কিছু উপহার দিই। আর তাই জন্য এই দুটো টুপি নিয়েছে আর দুটো ড্রেস ওর জন্য আনা হয়েছে গোপাল ঠাকুরের জন্য। আমার ইচ্ছে ছিল খুবই দেওয়ার, সেই জন্য। আর এই একটা বাঁশি গোপাল ঠাকুরের। তো গতকালকেই ও বিকেলবেলা গেছিলো, আর বিকেলবেলা শিলদা গিয়ে শিলদার থেকে গোপাল ঠাকুরের জন্য ওই টুপিটা, মানে দুটো টুপি দুটো জামা আর বাঁশি একটা নিয়ে এসেছে। এইদিকে দেখো সকাল সকাল গোপাল ঠাকুর কিন্তু উঠেও গেছে ঘুম থেকে, উঠে পুজো টুজো হয়ে গেছে। এখন কি সুন্দর বসে বসে তাকাচ্ছে দেখো মুটুর মুটুর করে। তো এখন মোটামুটি আমার স্নান টান হয়েই গেছে, তাই ভাবলাম যে এক্ষুনি গোপাল ঠাকুরকে ওর জামা টামাগুলো দিয়ে দিই। আর এই দিকে চলছে দেখো শাক বাছা, মানে শাক পরিষ্কার করা চলছে। আজকে শাক রান্না হবে। তো এদিকে মাসিমা মানে বুনুর শাশুড়ি, বুনুর ননদ আর বুনুর একটা মামিমা মিলে সব শাক টাকগুলো বাছাবাছি করছে। আর এইদিকে আমি পুচকিকে নিয়ে একটুখানি শুয়ে পড়লাম। আসলে রান্নাবান্না প্রায় শেষের দিকে হয়েই গেছে, আর পুচকির আজকে শরীরটা খারাপ হয়ে গেছে, তো ওর মানে জ্বর ঠান্ডা লেগে গেছে। তো কি হয়েছে ঘটনা, ও কারো কাছেই থাকতে চাইছে না আর প্রচুর কান্না করছে। আমাদের টুপুর টাপুর তো মানে একেবারেই কান্নাকাটি করেই না বলতে গেলে। তো আজকে এত কান্নাকাটি করছে আর কারো কাছে থাকতে চাইছে না, তাই ওকে ঘরে নিয়ে আসলাম। আর ঘরে নিয়ে এসে একটুখানি দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর ওকে ঘুম পাড়িয়ে বুকের উপরেই নিয়ে শুলাম ওকে, কারণ ও বুকের উপরে ভালো ঘুমায়। কিন্তু ওকে যদি শুইয়ে দিই তাহলে ও আর ঘুমাবে না, উঠে যাবে, দেন আবার সেই কান্নাকাটি শুরু করবে। তাই আমার এখন আর কোনো কাজ নেই, আমি ভাবলাম যে ওকে নিয়ে আমি একটুখানি শুয়ে ভিডিওটা এডিট করি। ও ঘুমোচ্ছিলো, আমার ভিডিও এডিট করা হচ্ছিলো এই আর কি।
এখন মোটামুটি ভাত টাত খাওয়া দাওয়া সকলের হয়ে গেছে। সেই সময় ভাত টাত খেয়ে দিয়ে আমরা সবাই বসে বসে গল্প করছি। এদিকে বাবা পেয়ারা পারলো, আর এর অবস্থা দেখো, গতকালকে ভাত খেয়েছে, এখন তো ওর সব খাওয়া অ্যালাউড। আজকে ওর একাদশী, তো একাদশীর দিনে বেশিরভাগ ফল টলেই খেতে হয়, কিন্তু ও তো বাচ্চা, কি ফল টল খাবে। তো এই বাবা পেয়ারা পেড়েছে, ওর পেয়ারাটা খাওয়ার নেশাটা একবার দেখো। পেয়ারাটা মুখ থেকে সরিয়ে নিলেই কেঁদে দিচ্ছে, আর পেয়ারাটা পুরোপুরি এখন দেখো চাটছে, পুরো চেটে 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 খাচ্ছে পেয়ারাটা। কি স্বাদ পাচ্ছে পেয়ারার মধ্যে বুঝতে পারলাম না আমরা। তো তোমাদের দেখাবো, ও কিন্তু একটুখানি সরিয়ে নিলেই পুরো একদম কেঁদে দিচ্ছে। আর এখন দেখো হাঁ হাঁ করে পুরো পেয়ারাটাই চাইছে ও মুখে ঢুকিয়ে নিতে। ওর মা ওকে পেয়ারাটা খাওয়াচ্ছিল এতক্ষণ ধরে, তো এবার আমি ওকে নিয়েছি। আর সামনে দুটো বিড়াল বসে আছে, সেই বিড়ালগুলোর দিকে ও তাকিয়েছিল আর হাসছিল।
কত সুন্দর করে একটা থাকলে আমাদের ঘর
আর এখানে আমরা বসেছিলাম, টুকটুক বসেছিল, বুনু বসেছিল, রাখি, আমি, আমরাই বসে বসে গল্প সল্প করছিলাম ভাত খাওয়া দাওয়ার পরে আর কি।
এই বাচ্চা কত সুন্দর করে আমাদের ঘরে একটা সবগুলো বাচ্চা আছে, বাচ্চা।
বুনুর বিয়ে হয়েছিল, তারপরে আর কোনো অনুষ্ঠানই হয়নি বাড়িতে, ওই ছোটোখাটো হয়েছিল, একেবারেই ছোটোখাটো। এই কুটুম বাটুম মানে আত্মীয় স্বজন লোকজন এই প্রথম হলো এত বড়, মানে বুনুর বিয়ের পর এই এত বড়ই প্রথম। এই যে দেখো পেয়ারাটা মুখ থেকে সরিয়ে দিলেই ও পুরোপুরি একদম কিন্তু কেঁদে ফেলছে, মানে এত কাঁদছে চিৎকার করে। আবার পেয়ারাটা দিলেই চুপ, পেয়ারাটা কিন্তু চাটছে। তো এখন বুনু ধরেছে পেয়ারাটা আর ও খাচ্ছে, কিন্তু তাতে ওর কিন্তু ঠিকঠাকভাবে পোষাচ্ছে না, জানো তো। এখন সন্ধেবেলা, আর আজকে সব থেকে বড় খুশির খবর হচ্ছে যে আমাদের বাড়িতে একটা বিয়েবাড়ির নেমন্তন্ন আসলো। ফাইনালি পেলাম দু হাজার চব্বিশের প্রথম বিয়েবাড়ির নেমন্তন্ন। এতদিন ভাবছিলাম বাবা এখনও একটাও নেমন্তন্ন পেলাম না পেলাম না, তো এই প্রথম একটা নেমন্তন্ন পেয়ে গেছি। আর এই যে নেমন্তন্ন কার্ডটা এসেছে, এটা তো হচ্ছে আমাদের একেবারেই মানে একদম কাছের মানুষের বিয়ে, খুব কাছের মানুষের, যার বিয়ে সে হচ্ছে আমার একটা মাসি শাশুড়ি, মানে একেবারে নিজের মাসি শাশুড়ির মেয়ের বিয়ে, ঠিক আছে। তো আজকেই মেসোমশাই এসেছিলো, এসে আর কার্ড দিয়ে সবাইকে নেমন্তন্ন করে সবাইকে যেতে বলে গেল। তো মাসি শাশুড়ির বাড়ি হচ্ছে অনেকটাই দূরে, আর মেসোমশাই একদম বাড়িতে এসে নেমন্তন্ন করে গেছে, তো যেতে তো হবে। আর খুব খুশি হয়েছি কার্ডটা দেখে, মানে অনেকদিন পর প্রথম কথা হচ্ছে বিয়ে বাড়ির নেমন্তন্ন পেয়েছি, দ্বিতীয় কথা হচ্ছে যে নিজের মানুষদের নেমন্তন্ন, মানে নিজের মানুষের বিয়ের নেমন্তন্ন, তো ডবল খুশি আর কি। আর এই যে বিয়ের ডেটটা দেখে নাও, ফাল্গুনের কুড়ি তারিখে, মানে আর কিন্তু খুব একটা বেশি দিন নেই। তবে হ্যাঁ, এই নেমন্তন্নটা এসেছে এক সপ্তাহ আগে, মানে যেদিন তোমরা ভিডিওটা দেখছো তার এক সপ্তাহ মতো আগে এসেছে। ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়েছে, কারণ বুঝতেই পারছো শরীর খারাপ, ঝামেলা, ঝামেলা বলতে এই লোকজন এটা সেটা ঝামেলা, এইসব মানে বিভিন্ন কারণে আর কি ভিডিওগুলো দিতে অনেকটাই দেরি হচ্ছে। এখনও পর্যন্ত আরও হয়তো এক দুটো ভিডিও রয়েছে, সেগুলো সব দিয়ে আবার নর্মাল ভিডিও দেওয়া শুরু করব, মানে নর্মাল Vlog যেমন দিই আর কি।
তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। এতক্ষণ পর্যন্ত যে ভিডিওটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে পুচকুর অন্নপ্রাশনের পরের দিনের ভিডিও, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। মানে পুচকুর অন্নপ্রাশনের পরের দিনের ভিডিওটা ওই বিয়ের কার্ড পর্যন্তই ছিল। তারপরের দিন সকালবেলায় বুনুরা চলে যাচ্ছে বাড়ি। তো গোপাল ঠাকুরকে আমরা যে টুপি জামা দিয়েছি সেইগুলোই বুনু পরিয়েছে, আর বুনুটাই দেখাচ্ছিল যে দেখো তোমাদের বাড়ির থেকে দেওয়া টুপি জামা কিন্তু পরেও বাড়ি ফিরছে। তো মামা বাড়ির থেকে বাড়ি যাচ্ছে, অবশ্যই মামা বাড়ির দেওয়া জামা কাপড়ই তো পরে যাবে। এইদিকে সবাই এখন রেডি, মানে বুনুদের বাড়ির থেকে যারা এসেছিলো, বুনু বুনুরা, বুনু শ্বশুর শাশুড়ি মানে মাসিমা মেসোমশাই আর বুনুর ননদ নন্দাই, এরা এসেছিলো। তো ওরা এখন বাড়ি চলে যাচ্ছে সকাল সকাল টাটা করে। এই যে মাসিমা মেসোমশাইয়ের সঙ্গে টুকটুক যাচ্ছে স্কুটিতে করে। তো ওদের বাড়ি হচ্ছে টাটার থেকে সামনে, মানে ওই টাটার সাইডে আর কি। তো যেতে বেশ টাইম লাগবে, সেই জন্য সকাল সকালই বেরিয়ে গেল। এইদিকে আমরা মানে সবাই রাস্তার ধারে দাঁড়িয়েছিলাম।
दादी के लिए রান্না বান্দি খেলে।
এদিকে অবস্থা দেখো, আমার পতিদেব সাইকেলটা নিয়ে বেরোচ্ছে, সম্ভবত বাজারই যাচ্ছিল। ওর সাইকেল দেখে বাস হয়ে গেছে, ওকে যেতে হবে। মানে ওর জেঠু যেখানেই যাবে সেখানে ওকে যেতে হবে, না নিয়ে গেলেও মোটামুটি কোলে একটুখানি নিতেই হবে। সে সাইকেল নিয়ে বেরোক, বাইক নিয়ে বেরোক বা হেঁটে হেঁটে বেরোক, কোথায় যাক না কেন ওকে একটুখানি নিয়ে যেতে হবে, মানে রাস্তা পর্যন্ত হলেও ওকে নিয়ে যেতেই হবে। আর এই যে আমাদের পুচকুটাকে ঝুড়িটাতে ঢুকিয়ে দিয়েছি, ঝুড়ি মানে আগে যখন ও এসেছিলো তখন ঝুড়িটাই খুব সুন্দরভাবে ঢুকে যেত, এখন একটু বড় হয়ে গেছে তো ঝুড়িটাই তাও দেখো খুবই সুন্দর কিন্তু বসেছে। আর ওর আনন্দের তো শেষ নেই, ওকে কোথাও নিয়ে গেলে, কোথাও ঘুরতে নিয়ে গেলে বিশেষ করে ওর যে আনন্দ হয় সেই আর কি বলবো। তো ওর বাবা ছিল আজকে বাড়িতে, আর ওর বাবা যেহেতু বাড়িতে দিনের বেলায় থাকেই না, কাজে চলে যায়, তো এইসব জিনিস তো ও দেখতে পায়নি। ওর বাবা এটা দেখে অবাক হয়ে গেছে, ঠিক আছে। তোর বাবা ছবি টবি তুলছিল, আর এটা এতটাই বদমাশ, যখনই ওর বাবা ছবি তুলতে যাচ্ছে, যেদিকে ছবি তুলতে যাচ্ছে তার উল্টো দিকে তাকাচ্ছে, এত বদমাশ হয়েছে, মানে সব বুঝে গেছে জানো তো। আর দেখো ওর জেঠুর দিকে তাকাচ্ছে, আর এই যে ক্রিং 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 করছে, আমার সাইকেলের বেলটা বাজাচ্ছে, আর যতটাই মানে যতটা স্পিডে বাজাচ্ছে তত স্পিডে ওর চোখের পলকগুলো পড়ছে। এমনিতে প্রচুর ভয় পায় কিন্তু আমাদের পুচকিটা। আর অন্নপ্রাশনের পরেই না ওর মানে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়ে গেছিলো। মামা ভাতের পরের দিন থেকেই প্রচণ্ড ঠান্ডা লাগা, জ্বর, সর্দি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো কমেন্টে জানিও।